মাত্র 10 মিনিটে খাস্তা মুচমুচে এই বিস্কুট করে দেখাবো। একদিকে চা বসিয়ে অন্যদিকে ঝটপট এই বিস্কুট করতে পারবেন। আর এই বিস্কুটগুলো আমি চিনি ছাড়াই তৈরি করেছি। বাটিতে দিয়ে দেবো 1 কাপ বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি বা সাদা তেলও ব্যবহার করতে পারো। এর মধ্যে দেবো কুচানো কাঠবাদাম আর সাদা তিল, একসাথে একটু মিশিয়ে নেব। এবার ছাঁকনির মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ আটা। প্রথমে 1 কাপ আটা নেব, পরে হাফ কাপ আটা নেব। আর দেবো হাফ চামচ বেকিং পাউডার। সব উপকরণ চেলে নেব। হাফের হাফ দেবো সুজি, সব একসাথে মিশিয়ে নেব। এবার বাকি হাফ কাপ আটা দিয়ে হাত দিয়ে মেখে নেব। এবার 5 চামচ মতো দুধ দিয়ে মেখে নেব। ডোটা কিন্তু একটু শক্ত টাইপের হবে। যদি অনায়াসে ডোটা এরকম দুভাগ হয়ে যায় তাহলে ডোটা বিস্কুট তৈরির জন্য পারফেক্ট রেডি। এবার ডো নিয়ে এরকম ভাবে লম্বা করে নেব। এবার ছুরির সাহায্যে এরকম পিস পিস করে কেটে নেব। এবার এই পিসগুলো নিয়ে এরকম ভাবে গোল করে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ তৈরি করে নিতে পারো। বিস্কুটের মধ্যে দিয়ে দেবো কাঠবাদাম। এই বাদামগুলো ভাজার সময় হয়তো কয়েকটা খুলে যেতে পারে, এই নিয়ে ভাবার কোনো বিষয় না। এবার ভাজার পালা। তেল হালকা গরম হয়ে আসলে বিস্কুটগুলো দিয়ে দেবো। স্লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে বিস্কুটগুলো ভেজে নেব। এরকম ব্রাউন কালার হয়ে আসলে বিস্কুটগুলো তুলে নেব। দেখো বিস্কুটগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে। দাঁড়াও, আমি তোমাদের দেখাচ্ছি বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে বুঝতেই পারছো বিস্কুটগুলো কতটা খাস্তা হয়েছে। আমার প্রিয় বন্ধুরা, খাস্তা বিস্কুটের রেসিপি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।